আজকে আমি লক্ষ্মী পুজো স্পেশাল ভোগের সাথে যে লাবড়া বা পাঁচমেশালি সবজিটা পরিবেশন করা হয় তার অথেন্টিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই সবজিটা আমাদের বাড়ির লক্ষ্মী পুজোতে তৈরি হয়ে থাকে। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো লক্ষ্মী পুজো স্পেশাল ভোগের লাবড়া বা পাঁচমেশালি সবজি। এই লাবড়াটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে বেশ কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়েছি একটা বড় বেগুন। বেগুনটাকে এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি। তারই সাথে নিয়েছি 100 গ্রাম বরবটি। এইগুলোকেও এরকম লম্বা করে কেটে নিতে হবে। এছাড়া নিতে হবে একটা কাঁচকলা, এইটাকেও এইভাবে কেটে নিতে হবে। তারই সাথে 4টে পটলকেও এরকম লম্বা আকারে কেটে নিতে হবে। তবে হ্যাঁ, পটলের গায়ে এইভাবে একটু করে যদি খোসা রাখা হয় তাহলে রান্না করার পরে একেবারে পটলগুলো গলে যাবে না। এছাড়া আরও কয়েকটা সবজি নিয়ে নিয়েছি, যেমন এখানে আছে 500 গ্রাম কুমড়ো। কুমড়োটাও খোসা সমেতই কেটে নিতে হবে। এরপর এখানে নিয়েছি 3টে মাঝারি মাপের আলু, এইটাকেও এইভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি। এরই সাথে নিতে হবে দুটো মাঝারি মাপের গাজর, গাজরটাও এরকম লম্বা করে কেটে নিতে হবে। আর নিয়েছি একটি বড় মাপের মিষ্টি আলু, এইগুলো এইভাবে কেটে রেখেছি। তারই সাথে নিতে হবে মাঝারি মাপের একটা বাঁধাকপির অর্ধেক পোর্শন, এইটাকেও একটু রাফলি কেটে নিয়েছি। আর আছে 300 গ্রাম গাছ ডাঁটা। আপনারা চাইলে এখানে পুঁই শাকের ডাঁটাও ব্যবহার করতে পারেন। তার সাথে আপনারা আপনাদের আরও পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন। তবে এই লাবড়াতে চেষ্টা করবেন কিছুটা থোর ব্যবহার করার, তাহলে স্বাদটা দেখবেন আরও বেড়ে যাবে। যেহেতু আমি আগে থেকে থোরটাকে কেটে রেখেছি, তাই যাতে কালো না হয়ে যায় সেই জন্য অল্প একটু হলুদ জলে এটাকে ভিজিয়ে রেখেছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি 30 গ্রামের মতো আদার টুকরো, তারই সাথে দেব 1 চা চামচ গোটা জিরে, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এখন এই রান্নাটা করে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দেব 100 ml সর্ষের তেল। তেলটা গরম হলে তাতে ফোড়ন দিয়ে দিতে হবে দুটো তেজপাতা। এছাড়া দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব। তারই সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে সেই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলোকে। প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। যেহেতু আলুটা নরম হতে একটু সময় লাগে, তাই আগে আলুটাকে ভেজে নিতে হবে। 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গাজরগুলোকে দিয়ে দেব।
যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেইগুলোকে প্রথমে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গাজর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা মশলাটা। তারই সাথে রঙের জন্য দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে 1 চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু ঝালের জন্য দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, তবে এখন কোনোভাবে নুন ব্যবহার করা যাবে না, তাহলে বাকি সবজিগুলো কষানোর সময় একেবারে গলে যাবে। এই মশলাটাকে 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি, তাহলে আদা জিরের কাঁচা গন্ধটা চলে যাবে। তবে এই স্টেজেতে আপনাদের যদি মনে হয় অল্প একটু জলের প্রয়োজন, সেই ক্ষেত্রে সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। ভালো করে মশলাটা কষানোর পর এবার দিয়ে দেব মিষ্টি আলুগুলোকে, তার সাথে দেব কেটে রাখা থোরটা। এই সিকোয়েন্স ওয়াইজ যদি সবজিগুলো দেওয়া হয় তাহলে প্রত্যেকটা সবজি সুন্দরভাবে সেদ্ধ হবে আর কোনোভাবে গলেও যাবে না। তারই সাথে প্রতিটা সবজিও খাবার সময় মুখে পড়বে। এইভাবে সবজিগুলো কষানোর পর এবার দিয়ে দেব কেটে রাখা পটলগুলোকে, তারই সাথে দিতে হবে কাঁচা কলাগুলো। এছাড়া এই সময় বরবটিগুলোও দিয়ে দেব। এবার এইগুলোকে একই রকমভাবে কষিয়ে নিতে হবে। আবারও বলছি, কোনোভাবেই কিন্তু নুন ব্যবহার করা যাবে না। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো ভালোভাবে মজে যায়। 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর এবার ঢাকাটা খুলে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় দিয়ে দেব বেগুনগুলোকে, একই সঙ্গে কেটে রাখা কুমড়োগুলোও দিয়ে দেব, আর দেব বাঁধাকপিটা। এখন এইগুলোকে নাড়াচাড়া করার সময় একটু শুকনো শুকনো মনে হলেও কিছুক্ষণ পর দেখবেন এটা থেকে জল ছাড়তে শুরু করবে। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। তবে প্রথমে নুনের পরিমাণটা অল্প দেবেন, কারণ সবজিটা রান্না করার পর পরিমাণে অনেকটা কমে যাবে। সেই ক্ষেত্রে যদি নুনের পরিমাণটা বেশি হয়ে যায় তখন এটা আর খেতে ভালো লাগবে না। ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে কেটে রাখা ডাঁটাগুলোকে দিয়ে দেব। ফ্লেমটাকে একেবারে লো করে একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই রান্নাটা করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিয়ে এই সবজিগুলোকে কুক করে নেব। এখন ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দেব। যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই একটু মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আরও 3-4 মিনিট রান্না করে নিতে হবে। দেখবেন সবজি থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। সেই সময় ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে রান্না করতে হবে, তাহলে জলটা ভালোভাবে শুকিয়ে যাবে।
ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও দেখুন একদম মাখো মাখো হয়েছে। এবার এটাকে ফিনিশ করব 1 টেবিল চামচ ঘি দিয়ে। তারই সাথে দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এইগুলো ভালো করে একবার মিক্স করে নিয়ে গরম গরম খিচুড়ির সাথে এটাকে পরিবেশন করে নেব। আপনারা এটা ভাতের সাথেও খেতে পারেন, তবে খিচুড়ির সাথে খেতে এটা অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগলো এই পাঁচমিশালি লাবড়ার রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে এইরকম আরও রেসিপি দেখতে হলে সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.